আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা হবে বাঙ্গি নিয়ে। আমরা বাঙ্গি খাওয়ার জন্য বাঙ্গির জমিতে আসছি। দেখেন কত সুন্দর বাঙ্গি ফেটে গেছে আসলে। আর দেখেন আরো বাঙ্গি আসছে। তো এটি আসলে মনে হয় কাঁচা হবে ভিতরে। এই বাঙ্গিটা পাকা, আমরা এটাই খাবো। ওই যে আমাদের একদম খাদক দেখতেই পাচ্ছেন সামনে। তো নিয়ে যায় এটা।
আমার বন্ধুর হাতে দেখতে পাচ্ছেন বাঙ্গি। তো বাঙ্গিটা খাবার প্রস্তুত করার জন্য উপরের অংশটা ছুরি দিয়ে কেটে ফেলতে হবে। বাঙ্গির উপকারিতা সম্পর্কে যদি আপনাদের একটু বলি, বাঙ্গি আমাদের দেহের ওজন কমাতে সাহায্য করে, ত্বকের নানা রকম সমস্যা দূর করতে সাহায্য করে এই বাঙ্গি। ডায়াবেটিক, উচ্চ রক্তচাপ, আলসার, অনেক রোগের প্রতিকার করে থাকে এই বাঙ্গি। বাঙ্গি খান, ভালো থাকুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।